হ্যালো ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তাই আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তোমরা দেখতেই পাচ্ছ একটি সুন্দর হোটেল রুম। এটি ফুকেটের একটি হোটেল রুম। আজকের আমার এই ব্লগটি ব্যাংকক থেকে ফুকেটের উদ্দেশ্যে। তো আমরা এয়ারপোর্টে কিছু সময় ওয়েট করলাম, ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করে ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা কেএফসিতে বসে কিছুটা চিকেন খেয়ে নিলাম। এরপর আমরা এশিয়া এয়ারলাইন্সের জন্য ওয়েট করছিলাম, কারণ আমরা এশিয়া এয়ারলাইন্স থেকে করে ব্যাংকক থেকে আমরা ফুকেটে যাব। আমাদের ফ্লাইটটা কিছুটা লেট ছিল, তাই আমরা এয়ারপোর্টের ভিতরটা সুন্দর করে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে এবং টুকটাক কিছু কেনাকাটাও করলাম। তোমরা সবাই জানো থাইল্যান্ড একটি ট্যুরিস্ট কান্ট্রি। এই দেশটি এত সুন্দর গোছালো এবং পরিপাটি, আসলে না গেলে বোঝা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলাবালি মুক্ত একটি দেশ বলা চলে। আমার সবচেয়ে ভালো লাগতো বিশেষ করে এখানকার মানুষজনদের ব্যবহার। আমার এই চ্যানেলে থাইল্যান্ডের ভ্রমণের যে ভিডিওগুলো আছে আমি এগুলো এক এক করে সব কিছুই আপলোড করব। তো তোমরা আমার এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং আমার সাথেই থাকবে। কিছুটা সময় অপেক্ষা করার পর আমাদের ফ্লাইটের সময় হয়ে গেল এবং আমরা তারপর ব্যাংকক থেকে ফুকেটের উদ্দেশ্যে রওনা করলাম। প্রায় এক ঘন্টা সময় লেগেছে আমাদের ব্যাংকক থেকে ফুকেট এয়ারপোর্টে পৌঁছাতে। এরপর আমরা ফুকেটের একটি হোটেল বুক করে সুন্দর একটি হোটেল রুমে প্রবেশ করলাম। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, টাটা।